এ দাদি, আমের হৌরের গায়ে এসে জ্বর, আমের হৌরের লেগে অন্য কিছু না লইয়ে লইছেন কেলা। কেলা কি খাইতে পারবে জ্বরের মধ্যে? আগের কালে মানে বের হয়েছে কেলা বলে খায় না জ্বরের মধ্যে।
আসলে তুই এটা বলো, তুই বেশি বোঝো। কেলা লইলে আর শরীর ঠান্ডা হইবে, আর গায়ে হচ্ছে জ্বর। বেশি কথা কইস না। ওকে এমএ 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 তুই রোমাটা কা জামাই তুই না মুই খেলাম না, যা জামাই।
দাদা দাদা ভুল হয়েছে, লন দাদা লন দাদা লন।
তোর পাও ধর খাতিলে খেলে তোর মাফ করে দে, মানে তুই হর বাড়ি আল্লাহ যেতাম না, আমি যাইতাম না। আর বেদে করবি
আল্লাহ জানে তাহলে কেমন আছে, খাতায় আবার মারিয়ে দিলেনি।
এখন ওই যে বল বল করবি না, সুন্দর মতো যাবি, ঠিক করে আসবি।
আব্বা আব্বা আব্বা, আমি উদ্যোগ করেন কেমন লাগে কেলা লইয়েছি কেলা।
ওকে ওকে, তোর আব্বা হইলে কেমনে? মাই তুই নিস না মুই নিছি? তোর আব্বা হইলে কেমনে? কথা কথা ঠিক করে।
কি শুরু হচ্ছে তোরা? হ্যাঁ আইসো তোরা শুরু হচ্ছে কি? হ্যাঁ বল। আমি বেশি উদ্যোগে জ্বরের আইয়া বলত বলত আরম্ভ হচ্ছে।
বিয়াই কেমন আছে?
ভালো আছে, আমি না কেলা লইয়েছি কেলা। আচ্ছা আচ্ছা যান যান।
কেলাটা একটু পরে দিয়ে।
আব্বা আপনার কেমন লাগে?
এখন বালে লাগে বোঝো না, জ্বরে যাই মরিয়া ওই যাবেন কেমন লাগে?
লাগে ভালো, মোক আব্বার দেখা ধরে ভালো না।
বড় বড় কথা।
আব্বা ঠিক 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 ঠিক, মুই বলত মোর আব্বাই বলত মোর দাদাও বলত।
ওকে, তোর আব্বা হইলে কোন রাখবি?
ওইসে একটা দিতে।
তোর আব্বা কেমনে? তোর আব্বা কেমনে?
এ আমেরা থামেন, বলদ বলদ, আমেরা থামেন বন একটু।
আব্বা আপনার খাইতে মন চাই কি?
এখন খাইতে মন চাই কি হালার ফেলার হ্যাঁ পরান বাইরে যা।
হেই খাই মুখ আব্বা অসুস্থ হইলে হেই খায়।
ঠিক ঠিক ঠিক, মোর দাঁড়াইলে মোর ওই খাজমত আব্বা।
হ্যাঁ বলো দে কথা, হালার ফলা এই বলো আরো খাইতে মন চাই।
হয় আব্বা হয়।
ওরে বলো
আমি বলছি তোর কোন রাবিতে আব্বা হয়, তোর আব্বা হয় কোন রাবিতে?
ওই একটা পাইতে বে আই.
আবার তালই বলা, তালই বলা, তালই বলা।
ও তাহলে
ওরে বলো আমার পরানটা বাইরে হালার ফলা রাখো।
তাহলে ও নেন ও নেন, তাহলে ও নেন ও নেন।
ওরে বলো হ্যাঁ জ্বর জ্বর দেখতে আইছে না, বলো বলো ধরতে আইছে পরানটা বাইরে যা।
ও আব্বা আব্বা তোর তালে সবসময় তালই বলাবি।
আরে মন দেখলে কোন দাবি দইবে।
হালার ফলা তুই কথা কনা গা, হালার ফলার কথা কন।
একই কমু হেরা সবই বলদ, কোনো আন বুদ্ধি হয় না একটা।
ওরা এ বলো সোফরা দোলরা সোফরা থামা।
হ্যাঁ ঠিক আছে।
ওরে বলো
আব্বা বুঝলি আমরা যে রুচি, মুখ আব্বার ওই একই রুচি। এ লা হালা ভাই তোর বাইরে লই যাই যাই
নো নো, অ্যাকশন না, আপনারা তিনজন আছেন, আপনারা যাইবেন, আমি পারবো না।
কে একশো না তোর আব্বা হয় না? কে তোর বাইরে লই বড় ট্যাক্সি, তোর বাইরে তুই যাবি না?
ও বাবার খালো বোমা ও
এ ভাই
লন বিয়াই লন লন।
তা মুই আল্লাহ ঠেকছি।
হালা ভাড়া খালি খাইবে আর ধরবে, কারণ জামাই উঠে হালাই খেয়ে যায় লাউদার ভাই।
এ দাদা সাহেব
আমার একটু কবিরাজের দ্বারা নেত পারছে না, পারবে না।
এখন আমি আল্লাহ আপনি লইতে পারি।
যাবো এনে তুমি আর মুই যাবো এনে। হালা ভালা নিমিত্তুর বাচ্চারা যাও। আল্লাহ
অল্প অল্প এক খাওয়ান কি, খাওয়ান কি একটাকে
ভাত খাওয়াইয়া ফ্যান ট্যান নিয়ে খাওয়াইয়া দাও ঠিক নিল কি হালার হালার মানু হইবে না। মৌলবি পায়জামার হাতা
আর খাওয়ান লাগবে না, এক নামাই দেন বাড়ি দিয়া।
এই হরমোন বাবা মুই তো ভালোই নেই। ওরে
বিয়াই ও কথা বাদ দেন, ও আব্বাই বুড়ো হয়ে গেছে, ও বাঁচলেও সই মরলেও সই। এখন বেয়াই আমের ওই যে খবর কি?
বিয়াই মোরটা বাদ দেন, আগে আমের দেখুন।
বিয়াই ও বই মোর পছন্দ হয় শালার।
আমেরটার মোর দেখাল বলো কাটাকাটি, মোর তো আর বুইনের পছন্দ হয়।
বেয়াই বৃষ্টিতে ইসলাই ঘরে লন, আর নাইলে জরাইবেন মগো।
হ্যাঁ ঠিকই কইছেন, লন আবার আইতেও পারে।
আপনি লই ঠেকছি, মানে মাইনে সাইতে এটা পোয়াজন মন দিছেন, হেরা হেরা বলত মুই মোরে কোন বলত, হেরা কি বলত কোন কম?
হ্যাঁ বলত বলত দেবাক এখন বলতে চিন্তার মন পরে আমাকে আমার লই কবির জড়িল।
হ্যাঁ মুই তো ঠেকছি, আপনি লই হেই না কবিরাজ বাড়ি যাওয়া লাগে লইয়া।
হ্যাঁ হ্যাঁ
বাবা আপনি কি আছেন?
হ্যাঁ বচ্চ আছি, একটা জিকির ধর। হু হা হু হা হুকুরুতু, হু হা হুকুরুতু, হু হা হুকুরুতু। বচ্চ,
হ্যাঁ বাবা বলেন।
আজকে সারাদিনে তো একটাও রুগী আসলো না,
বাবা আমাদের তসিবে লিখে রাখছে, বাবা আসবে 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 বাবা।
তাহলে একটা গীত ধর।
দিল লাগা मैंने तुमसे प्यार कर की, तुमसे प्यार कर की गालिया, मैंने तुमसे प्यार कर की, तुमसे प्यार करती।
দিল লাগা লিয়া मैंने तुमसे प्यार करके, तुमसे प्यार करके दिल लगा लिया। দরবারে জুতা লই উঠছে কিনা? এই এই লাথি মেরে গালি গেলাম করব। এই ওই সব না, এই
হ্যাঁ কি আপনারা কি শুরু আছে এরা? এটা কি ফার্মেসি পেয়েছেন? বাবা আমার মাফ করে দিন, মাথার আগুর থেকে আপনার কথা শুন না,
ঠিক আছে বস।
মাফ করে দিন বাবা।
কবিরাজ কই? কবিরাজ
কবিরাজ না বাবা বলো, বাবা এখানে বসো, এখানে বসো।
বাবা কই?
বাবা যেমনি থাক, বাবা মন্ত্রের মতন চলে আসবে বাবা। ধর আমার ধর ধর বেটা ধর। বাবা ওখান তো বেশি বোঝা গেছে বাবা, যা করা কর্ম কিন্তু বাবা।
আরে আব্বা আব্বা শেষ।
আরে
বন এন কি কই বন, আপনি বলত দিয়ে পড়ায় তো আইবি না।
বাবা
আমি পারি না দিক করতে।
হ্যাঁ বসো
আমি গো তান্ত্রিক কই, তান্ত্রিক বাবাই, আমি তো জ্বরে কিছু করতে পারি না বাবা, আউলে চলেই যায় জ্বর, একসের জ্বর, হঠাৎ জ্বর আইছে, কিছু করতে পারি না, ফরিয়ে যাই। আমি তান্ত্রিক কই, তান্ত্রিক।
বাবা, আপনার জন্টি বাবা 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 আপনি নেমে আসেন।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
মুই পড়ছি, মোর ধরবি না বেটা।
বাবার আবির্ভাব হয়েছে।
বাবা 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 বাবা
বাবার এ বাবা বাবা ধর, বাবা বসেন। হ্যাঁ বাবা বসেন।
বাবা,
কি হয়েছে বৎস?
একসের জ্বর, একসের জ্বর, হঠাৎ করে জ্বর, একসের জ্বর উঠছে।
দেখেন দেখেন এই ব্যাটার দেখেন,
আমার দেখা লাগে না, এর তো বাত জ্বর হয়েছে বৎস।
কি ওষুধ মষুধ দেন দেন,
এক গাছ তাবিজ দে দি।
বাবাই কোনো ঔষধ দেয় না, বাবাই কাজ করে তাবিজ আর পানি।
আর ওর যে জ্বর হইছে, আর তো এক গাছ তাবিজ দিলে হইবে না, অত দেওয়া লাগবে 6 গাছ।
দেন দেন, এই ব্যাটার লই ঠেকছি আন মুই পয় হালাই থুই গেছে।
বাবা এই বেরির কয় পোলাপান বলত বাবা, বলত আমি দেখছি বাবা বলত, আপনাকে টান দিয়ে দেখেন বলত। হ্যাঁ বলদের গোষ্ঠী ভালো বানাইছে বাবা, আপনি যা লাগে করেন বাবা।
সব বলদ ঠিক করে এলাম, তুই তাবিজ বাইর কর।
হ্যাঁ হোকা মারা ডাউট তাবিজ লইয়া।
বাবা এই তাবিজ।
এই আমাদের এই ধরো হ্যাঁ হুক এই
বাবা আপনি এরকম হুকুর হুকুর করেন কা?
এই এই বলদটারে সরা।
ভাই বেড়া বাতো। হ্যাঁ লাগছিলাম কিন্তু মানুষ
হ্যাঁ বৎস হাত দাও।
রক খারাই গেছে বাবা, রক জ্বর কয়দিন ধরে?
জ্বর আজ 5 দিন
জ্বর দিক নেই, দিক নেই, দিক সারা জ্বর, খালি রোগ না খারাইছে সব।
এই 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 আর সরা, এই আন সরা।
না বাবা, আমি তো দেখেন, আমি তো দেখেন।
ওইসে দেখছি তাবিজ দিছে, আন সরা, নাহলে লাথি মেন সরা।
এই যে দিছি এই তাবিজ, এই লইয়ে কোনো ফার্মেসি যাইবেন না, যদি যান আপনার কিছু হইতে পারে।
হ্যাঁ জামাই,
বাবা অন্তর যাবি
ওড়েন ওড়েন ওড়েন,
ভালো ধরো,
বাবা।
হ্যাঁ খারান দে, খারান দি, হাতি উদি দেবেন না নাকি বললাম না জান দি।
আদি উদি তত নাই, এই
দাও জামাই, হাদিয়ে হাদিয়ে দাও।
এই 10টা আছে, এই নেন।
হ্যাঁ হ্যাঁ,
বাবা 10টা টাকা আছে।
এই দরবারে টাহা লইয়ার নাই।
হাঁটো হাঁটো হাঁটো।
রাখা দে।
কারণ দিন কারণ হ্যালো
এ বেটা তোর বাহেদি ব্যাটটাই পড়ছে, হ্যাঁ লইয়ে যাইছিলাম ডাক্তারের দ্বারে, হে যাইবে না, হে যাইছে তান্ত্রিকের দ্বারে, হে হেইনে যাওয়ার পিঙ্গান বেদিকে হয়ে গেছেন কি এর মুখ কদি আন হে বেটকাই পড়ছে এমন কায়দায় এখন কি করতে রি এই এলালা টালে কোন দিকে যায় মোরে লইয়ে যায় একদিকে, কি করমু। আচ্ছা আচ্ছা এই মুই লইয়ে আইতেছি, তুইও আয়।
হ্যাঁ আব্বাই জ্বর ব্যাটকাইছে, মোর হৌরে দি ব্যাটকাইছে, তাই ফইর বেরি আইবে, তাই লই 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 মোর আইনা আসি আয়। ঠিকই আছে, দুই ভাই এক লাগে জ্বরে ব্যাটকাইছে।
হ্যাঁ তোমরা তো কবাই, তোমার গায়ে এখন বলা আছে, শক্তি আছে।
তোর ভাই কি আইবে? আমি মরলে।
আরে আইবে মানে ব্যস্ত হয়ে গেছেন কেউ তো, তো আইবে কোনটা আইতে আছে একটু বন বন এনি বন, না না এদিকে বন
রুগী এসে মনে হয় দেখেন তো।
এ কোন রুগী মুগি আয় বেড়া দেয় 5-10টা। এ বেড়া এ ওঠ দি দেখ।
বাবা সুবিধাজনক কিছু দিনে দিছিও লতা।
বন তো ইয়ে
ওকে আব্বা আপনিও ব্যাটকাইছেন?
এ আইতো ধর তোর ভাই ধর,
আপনিও ব্যাটকাইছেন? ওকুল মোর হৌরে ব্যাটকাইছে। এখন ঠিক হয়েছে, মানে ফইর বেরি আইছেন, ঠিক হয়ে যাবে।
যাই যাই অবস্থা।
দরবারে সবাই সাবধান।
এই এই দরবারে কোনো কাছাকাছি চলবে না, পাতাপাতি চলবে না।
আস্তে
এই এই তুমি জুতা খোলো, এই জুতা খোলো।
এই
আমার একশোর কাজ আমার
জুতা খুললে লাগে
হ্যাঁ চুপ থাক, হ্যাঁ চুপ থাক।
এই সব কাছাকাছি পাদাপাদি সব ঠিক হয়ে যাবে দরবারে।
দেখেন তো, দেখেন বাবা দেখেন,
এই তুই বোঝো না, এই থামা, এই থামা,
এ ভাই দরবারে সবাই সাবধান।
অতি খানবে কিরম হে
এটারে তুই বাজারে ধরছে, আর ঠিক হয়ে যাইবেন।
কি দেবেন দেন,
দেন হেরে দেন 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 হবল দেন এদিকে থামান
বাবা তাবিজ দিয়ে দেন বাবা।
এটারও তাবিজ দেওয়া লাগবে 6টা।
দেন যা দর দেন, তাড়াতাড়ি দেন।
এ বেটা এ বোঝো না বেটা, তাবিজ দে। আরে এই কই ঘুমায়, এ ওঠ ওঠ
বাবা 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 রাইতে ঘুমাইতে নাই বাবা।
আমি মরে যাবো।
বাবা
হ্যাঁ হ্যাঁ আমি দিব না।
গেলে ভালো হইবে, হপালে যাইবে।
এ হাত দে, এ হাত বাইর না, লাথি মারমু, হাত বাইর।
হ্যাঁ কান্না না।
বাবা বালকটা সরান, বালকটা ঘুমায় দরবারে ইয়া।
বাবা আমি ভালো মু বাবা।
আরে চুপ থাক।
আরে হইবে না রে
হু হা হুকুরু হু হা হুকুরু হু হা হুকুরু।
মরার পর
বুড় গেলার ফলার একটা জ্বর উঠে সব।
এ সরাই আনা ঠিক হয়ে যাবে, সরা।
বাবা
ধর ধর,
হ্যাঁ হাজির দিয়ে দাও,
হাদিয়ে
না দিয়ে দাও, 5টা টাকা দিয়ে দাও। 5টা আছে
ওই টাকা কই
কি আড্ডা সরেন দি।
এ মে এ আতা দিহর না
কি আর দাও।
এই চল যাও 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 যাও, যা দেবা তোমরা বুঝছি।
এই রাইন।
এই এর আগে এক মরুককে হালার ফালা আইছে, দেশে 10টা, তোমরা আইছো দেবা কদ্দুর বুঝছি।
দরবারে একজন সোদাইতে হয়।
এ বেটা এই 5টা 10টা দিয়ে কি এই ব্যবসা হইবে? আর দিদি চানাচুর মুড়ি হইবে না মগু।
এই দেশে এই রাহেন
বাবা দিয়ে সুবিধাজনক কিছু দিনে দিছিও লতা পাতা।
তুই লতা পাতা দা না হাক দা তোর হন্তে যাস কেউ বেদব কাস্টমার পান মেরে। বাবা আমরা তো জুইতেন না,
এ বেটা, এই কথা কইস না।
কথা কইবি না। ওই মান্দের মুন্দের পাঠান আনতে মান্দের মুন্দের বা কাস্টমার হবে, লতা দিছি, পাতা দিছি, হাক দিছি।
বাবা হ্যাঁ হালাবার তুই বোঝো না, আমার কাস্টমার তুই খুয়াও।
এ হাল্লার বম ন, আ বম ন, এর মাল্লার বম ন।
বাবা বলো। আরে ইয়ে খালার বলায় খালি ঘুমায়।
রাইতে ঘুমায় না, রাইতে ঘুমায় না।
এই একটা লইছি বলদ, আর এই হালা বলায় এটা ঘুমায় খালি। হারায় ধর কি
উদ্যোগ করছি, রাইতে ঘুমাইতে নাই, শরীর ব্যথা।
এবারা তোরে কইলাম চামড়ার ব্যাগ আনতে, তুই ইয়া কি ব্যাগ আনছো? আদি পূজা কুমি তুমি টুয়াই আনছো নাকি ওস্তাদ না না ইয়ে মুসলমানি হরাইতে যাও নাকি বুঝলাম।
না, is shopping is beautiful is জামা কাপড় is.
আর তোরে এরম চিনে কইছে বাবা তোমার ইংলিশ লাগবে না বাবা তুমি আসো। আর হল ওই বেরি যাই কোন ইংলিশ ইংলিশ পাবো না, আমার মান সম্মানটাও তুই খুঁয়েছ।
No no no, I'm go to home.
R
Doctor তো যাই গেছে।
হ্যাঁ রুগী কে তোমার কাকা?
না, হে তো মরছে। এখন ওই আমার স্বাস্থ্য ভাই হৌরে হে অসুস্থ আন।
আচ্ছা চল। হ্যাঁ কি সমস্যা কি?
এক্সের জ্বর, এক্সের জ্বর।
দেখি হাত দেখি, এগুলা কি?
স্যার এগুলো হইলে আমার স্বাস্থ্য ভাইরা আমার তাল ওই কাম, হেরা ওই কমে ফইর দেয়াইতে গেলে জানি।
এই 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 খোলো, এই রুমা সমা খোলো। এই ভাই আমেরে এই খোলো,
হ্যাঁ খোলে কে ফইর দিলে
এই পয়রি দেশে,
এগুলা এগুলা কি? হ্যাঁ
ফইর দেশে জ্বর কমে যাইবে না।
পয়রি দেশে জ্বর কমার জন্য আজ 6 দিন।
এই জ্বর কতদিন থেকে?
চালাক মানের এই অবস্থা হয়।
6 দিন। 6 দিন ধরে জ্বর, তুমি বসে রয়েছো এখনো? এ মাল
Is doctor one is cater on pantics.
তোমার আর ইংলিশ কওয়া লাগবে না। হ্যাঁ ইংলিশ শুনলে, তোমার ইংলিশ শুনলে দেখা যায় যে আকল করে এই জায়গায় মারা পড়বে। লাস্টে একটা কেস খামু তুমি আর আমি মাল মিটার বের করো।
এই স্যার,
মিয়া তোমাকে যা কাম, 7 দিন ধরে জ্বর, তোমরা হেইলেই বই রইছো।
এই নেন স্যার।
ফইর দেয় না।
ওই মিয়া কির ফইর দেয়ছেন? ফইর ব্যাক কর, কি দেছে ফইরে?
পয়রে তো ভালো, পয়রে দি তাবিজ দিলে 6টা।
হয় ওই লতা বতা দেশে ডাক্তার হেইয়ে হেইয়ে লইয়া আইছি।
মিয়া তোমরা শিক্ষিত মানুষ এই মূর্খের মতো কাজ করলা।
মোর চাচার তো ঘু হইছি, না তাই কিনে দেন।
আরে বেয়াই জ্বরে গেছে, বেয়াই জানি কি হইলে?
Sir, is patient of country negative positive of country kidney এটা damage of country Bangla.
ও কয় কি ওটা?
লাগবে না, এটা আমার সিস্টেম।
হ্যাঁ অ্যাসিস্ট্যান্ট হয়েছে আমি না আমি।
ওকে কি হয়েছে?
এর তো জ্বরই নেই। এর যদি পারো বড় একটা হসপিটালে ভর্তি করো।
কি কইলাম না যে ফইর বকর দেখ না, বাইরে তো খুয়াইছো তোর, এনে হৌরে খুয়া যা।
হ্যাঁ, আমার মিটারে আর জ্বর আমায় না।
Is doctor is patient of country is কবরস্থান is Bengal.
আরে বাবা,
এই তুমি শুনছো যা কয় কো।
বলো দিন না, ওটা কয় কি? হে বাবা, ও কয় কি?
ওরা একটা বলদ, ওরা একটা বলদ ওরা।
ডাক্তারে কয় কি?
এখন আমি বলি, হ্যাঁ এখন আমি বলি, এই এলে বসে থাকো না, একজনের তো খুয়াইছো এই ফহির পক্কর দিয়া, হ্যাঁ এই সমাজটা ধ্বংস হয়ে গেছে ফহির পক্কর দিয়া। কি দেয় কি দেয়, তোমাদেরকে বোকা বানিয়ে তারপর টাকাগুলো তারা নেয়। এটা কি কোনো ফহিরের কাজ? হ্যাঁ এটা কি কোনো ইয়াগো কাজ?
আরে ভোর তো কইছে ভালো হয়েছে বলে।
এই তুমি থামো। হ্যাঁ আরে আরে জরুরি কোনো হসপিটালে, হ্যাঁ হসপিটালে ভর্তি করো, আর নাহলে কিন্তু এরও আর পাবা না, এও শেষ হয়ে যাবে।
এরা নিয়ে ফইর দিয়া
আবার কয় কি? হে জামাই, কয় কি?
এই আসো।
এ খুয়াইছে, আমেরও খুয়াইছে, আবার বাইরে তো খুয়াইছে, আমেরও খুয়াইছে।
আমার আব্বার অবস্থা ইয়া, আমার কয় কি জামাই খাইছে তো হঠাৎ জ্বরাইয়া আমার অবস্থা এরকম হইলে আমি মনে হয় বাঁচবো না জামাই।
এ ধর ধর।